আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পাঞ্জাব থেকে কাশ্মীর যাওয়া ও সেখানকার কিছু দর্শনীয় স্থান। খুব ভোরবেলায় আমরা উঠে পড়েছি একটি লাক্সুরিয়াস বাসে, যেখানে খুব ভালোভাবে শুয়ে বসে কাটানো যায়। প্রথমে আমরা যাব জম্মু ও সেখান থেকে ট্রাভেলার করে চলে যাব কাশ্মীর। আমাদের যেতে প্রায় সময় লেগেছিল চোদ্দো পনেরো ঘন্টা। হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছি সাইট সিন দেখার জন্য। প্রথমেই আমরা চলে এসেছি শঙ্করাচার্যের মন্দির বা জ্যেষ্ঠেশ্বর মন্দির, যেটি কাশ্মীরের একটি দর্শনীয় স্থান। বৌদ্ধরা এই মন্দিরটিকে পাশ পাহাড় নামেও ডাকে। এটি শিবের মন্দির। মন্দিরটি শ্রীনগরের কাছ থেকে সমতল থেকে প্রায় এক হাজার ফুট উচ্চতায় অবস্থিত। এটি তৈরি করা হয়েছিল দুশো খ্রিস্টপূর্বাব্দে। আদি শঙ্কর এই মন্দিরে আসেন, সেই থেকেই এই মন্দিরটি শঙ্করাচার্যের মন্দির নামে পরিচিত হয়। কাশ্মীরের সুলতান গিয়াসুদ্দিন জৈনুল আবেদিন এই মন্দিরের ছাদটিকে সংস্কার করেন। ভূস্বর্গ কাশ্মীর এই কথাটি শুনতে যেমন সেরকম এর বৈশিষ্ট্যও। ভূস্বর্গ শব্দটি সাধারণত প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই ব্যবহৃত হয়। কাশ্মীরের তুষারাবৃত পর্বতমালা, মনোরম উপত্যকা এবং রূপলি হ্রদ যা তার বৈশিষ্ট্যের অন্যতম। শরৎকালে কাশ্মীরের চিনার গাছের যে ফুল তা একেবারে লাল থেকে হলুদ হয়ে ওঠা, তার এক অপরূপ সৌন্দর্য। প্রথমেই আমরা চলে এসেছি মুঘল গার্ডেনে। মুঘল সম্রাটদের তৈরি এই বাগান যা পারস্যের শৈলীতে নির্মিত হয়েছিল। এটির প্রধান বৈশিষ্ট্য ছিল এটি চার ভাগে বিভক্ত করে এই বাগানটিকে সাজানো হয়েছিল। এই বাগানগুলি প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি সেখানকার মুঘল সাম্রাজ্যের যে কর্তৃত্ব এবং তাদের যে সম্পদ প্রদর্শন তা দেখানোর জন্যই এটি তৈরি করা হয়েছিল। এখন আমরা সেখানে এসে সেজে নিয়েছি, কাশ্মীরি ড্রেস পরে সুন্দরভাবে সেজে নিয়েছি এবং আমাদের সাথে যারা গিয়েছিল তারাও সেই একইভাবে সেজেছে। এত ফুল আমরা বোধহয় কাশ্মীরে না আসলে কখনোই দেখতে পেতাম না। ফুলের পাশাপাশি বিভিন্ন ধরনের ভ্যারাইটি এবং তার যে রং, সেই রং একেবারে অনবদ্য সুন্দর। তার সাথে সাথে বিভিন্ন ধরনের যে পাতাবাহার গাছ এবং তাদের যে সুন্দর আকৃতি প্রদান, অর্থাৎ তাদের যে কাটিং, তা একেবারে অনবদ্য। এখন আমরা চলে এসেছি পরিমহলে, যেখানকার প্রাকৃতিক সৌন্দর্য ভাষায় বর্ণনার অতীত। অর্থাৎ সেখানকার সৌন্দর্য না গেলে, অর্থাৎ সামনাসামনি না দেখলে তা হয়তো বর্ণনা করা খুবই কঠিন।
তো আমরা চারিদিকে ঘুরছি এবং ঘুরে ঘুরে প্রাকৃতিক যে সৌন্দর্য তা দেখছি। এরপর আমরা চলে যাব চশমেশারি, যেখানকার প্রধান বৈশিষ্ট্য অর্থাৎ যেখানে টানে মানুষ যায় সেটি হলো ন্যাচারাল ওয়াটার সেখানে পাওয়া যায়, প্রাকৃতিক ন্যাচারাল ওয়াটার। এবং এই জল অনেকে বোতলে করে নিচ্ছিল এবং খাচ্ছিল। আমরাও দেখেছিলাম জল একেবারে খুবই সুন্দর, যা মিনারেল ওয়াটারকেও হার মানায়। বিকেলবেলা আমরা চলে এসেছি এখন ডাল লেকে, অর্থাৎ শিকারা রাইডের জন্য। এই হ্রদটি প্রায় আঠেরো বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে অবস্থিত, যেখানে একটি ভাসমান বাগানও রয়েছে। জুলাই এবং আগস্ট মাসে এখানে সুন্দর পদ্ম ফোটে এবং এখানকার প্রধান যে বৈশিষ্ট্য অর্থাৎ মানুষ এই ডাল লেকে আসে এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। অনেকে এই হ্রদটিকে কাশ্মীরের তাজমহলও বলেন। শ্রীনগরে মানুষের আসার প্রধান কারণ হলো এই শিকারা রাইডের জন্য। আমরা যে সময় গিয়েছিলাম সেই সময় সূর্যাস্তের সময় ছিল, তাই জন্য একেবারে যে সোনালি রং, সূর্যের সোনালি রং পড়ে একেবারে চকচক করছিল। আমরা চেপে গিয়েছি শিকারা রাইডে এবং আমাদের সাথে যারা গিয়েছিল, অনেকেই গিয়েছিল, তারাও সেখানে চেপে ঘুরছিল। এখানে শিকারা রাইডের পাশাপাশি এখানের যেসব দোকানগুলো তাও কিন্তু ওই জলের উপরেই তৈরি করা ছিল এবং সেখানে দোকানের মধ্যে ঢুকলে অর্থাৎ প্রবেশ করলে বুঝতেই পারা যাবে না সেটা এক ওই জলের ওপরে তৈরি। এবং এছাড়া এখানের মানুষরা সেখানে থাকার জন্য হাউস বোটও ব্যবহার করে, সেগুলো বিলাসবহুল হাউস বোট থাকে এবং সেগুলো প্রধানত কাঠের নির্মিত হয়ে থাকে। এখানে সাধারণ যে জীবনযাত্রা তার প্রভাব কিন্তু আমরা দেখতে পাই। এখানকার ওই লেকের উপরে বিক্রি করা সবজি এবং সাধারণ নিত্য প্রয়োজনীয় যা জিনিস তা কিন্তু সেখানে পাওয়া যায়।